কোন? ও গরম পঞ্চগ্রামের মাঠে। ও গরম পঞ্চগ্রাম, দেখা যাক। রিয়াজ আসছেন, রিয়াজ, রিয়াজ মাল মাঠে প্রবেশ করছেন রিয়াজ। রিয়াজ আসতেই সারা মাঠ জুড়ে হাতের তালি দিয়ে স্বাগতম। সাদা রঙের শার্ট পরা রিয়াজ গরম পঞ্চগ্রামের এবং কালো রঙের শার্ট পরা হচ্ছেন কুকন চারগাম মাহমুদপুরের। দেখা যাক কি হয় এই খেলাটি।
রিয়াজ এবং কুকন।
জয় পরাজয় হতে পারে এই খেলাটি, দেখা যাক।
আটে আটে খেলা।
আটে আটে খেলা, ফলাফল 0-0। রিয়াজ এবং কুকন। ও মাই গড, দারুণ একটা সুযোগ, দারুণ একটা সুযোগ। কি হতে যাচ্ছে আজকে এই মাঠে, গরম পঞ্চগ্রামের মাঠে? ও গরম পঞ্চগ্রামের মাঠে। ও ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল। রিয়াজ এই মুহূর্তে কুকনকে পরাস্ত করে নিয়েছেন। ওয়ান্ডারফুল খেলা, ওয়ান্ডারফুল। এই মুহূর্তে 1-0-তে এগিয়ে গেল গরম পঞ্চগ্রাম। আবারও রিয়াজ আসছে নিজের দ্বিতীয় কুস্তি খেলার জন্য। কালো রঙের শার্ট পরা দেখতে পাচ্ছি চারগাম মাহমুদপুর থেকে সুফিয়ান মিষ্টিমাল এবং রিয়াজ গরম পঞ্চগ্রামে একটি খেলা জয়লাভ করেছেন সাদা রঙের শার্ট পরা। 8-এ এবং 9-এ খেলা চলছে, ফলাফল 1-0 দিয়ে গেছে গরম পঞ্চগ্রাম। দেখা যাক। গরম পঞ্চগ্রাম, দেখা যাক। ও ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল। একেবারে সহজভাবে কিন্তু জয়লাভ করেছেন দুইটি খেলায়। রিয়াজ মাল দারুণ খেলা উপহার দিয়েছেন।